নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা খুবই কম উপকরণ দিয়ে কিভাবে সুস্বাদু কেক বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। কেক বানানোর জন্য সবার প্রথমে কেক টিন বা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটিতেও কেক বানিয়ে নিতে পারেন। সেই বাটিটাতে তেল ব্রাশ করে নেব। আমি এখানে তেলটা হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও তেলটা মাখিয়ে নিতে পারেন। খুব ভালো করে তেল মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ময়দা ডাস্ট করে নেব। ময়দা ডাস্ট করার সময় ময়দাটা হাত দিয়ে ধরা যাবে না, হালকা হাতে এভাবে ময়দা কেক টিনে লাগিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে বাটার পেপারও বাটিতে লাগিয়ে নিতে পারেন। বাটার পেপার যদি না থাকে তাহলে লেখার যে সাদা কাগজ হয় ওই কাগজও লাগিয়ে নেওয়া যায়। এখন বাটিটা সাইডে রেখে আমি শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। নিয়েছি 1.5 কাপ চেলে নেওয়া ময়দা, 1 চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা। এখন সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাটিটা সাইডে রেখে দেব। তারপর কেকের ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য নিয়েছি একটা বড় সাইজের বাটি। বাটিতে দিয়ে দিলাম 4 কাপে মেপে 1 কাপ দুধ। দুধে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো চিনি। চিনিটা আমি ঘরেই গুঁড়ো করেছি। ঘরে কিভাবে খুব সহজে পাউডার সুগার বানিয়ে নেওয়া যায় সেই পদ্ধতিটা আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, চেক করে নেবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলের পরিবর্তে আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এখন তিনটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশাতে মেশাতে যখন এর মধ্যে একটা স্মুথ ভাব চলে আসবে তখন এর মধ্যে আগে থেকে ড্রাই ইনগ্রিডিয়েন্টস যে মিশিয়ে রেখেছিলাম ওইটা অ্যাড করতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে যে ড্রাই ইনগ্রিডিয়েন্টস তৈরি করে রেখেছিলাম ওইটা আস্তে আস্তে অ্যাড করতে হবে। কয়েক চামচ দেওয়ার পর আমি ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। সমস্ত ময়দাটা একবারে দেওয়া যাবে না, এভাবে আস্তে আস্তে মেশাতে হবে, তাহলে মেশানোটা খুব ভালো হবে। আর প্রয়োজন হলে এখানে আস্তে আস্তে দুধ মেশাতে হবে। দেখুন ব্যাটারটা অনেক ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আবার আস্তে আস্তে দুধ মেশাবো। নিয়েছি আরও 1 কাপ দুধ। এখন দুধটাও আমি অল্প অল্প করে দেব আর এভাবে আবার ব্যাটারটা তৈরি করব।
কেকের ব্যাটারটা বানানোর সময় এদিকে খেয়াল রাখতে হবে যেন ব্যাটারটা একদম পাতলাও না হয়, আবার একদম ঘনও না হয়। ব্যাটারটা এখন অনেকটা একটু পাতলা আছে, তাই এখন আবার বাকি ময়দাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর কাপে যে অল্প একটু দুধ ছিল ওইটাও আমি দিয়ে দিলাম। এখন কেকের ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। দেখুন, ব্যাটারটা এরকম ঘনত্বের করতে হবে। কেকের ব্যাটারটা আরও 4-5 মিনিট এভাবে ফেটিয়ে নিতে হবে। কেকের ব্যাটার যত ভালো করে ফেটানো হবে কেক ততই নরম হবে। কেকের ব্যাটার একদম ঠিকঠাকভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে আমি কেক টিনটা নিয়ে নিলাম। এখন ব্যাটারটা কেক টিনে ঢেলে নেব। সমস্ত ব্যাটারটা বাটিতে নিয়ে নেওয়ার পর বাটিটা এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে ভেতরের এয়ার বাবলসগুলি বেরিয়ে যাবে। এখন কেকটা বেক করার জন্য আমি চুলায় প্রিহিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাতে একটা ছোট একটা প্লেট বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্ট্যান্ডও বসিয়ে নিতে পারেন। এখন কেক টিনটা আমি ওই বাটিটার উপরে রেখে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতে করে দেব, তবে একদম লো করব না। এইভাবে আমি 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর ফিরে আসছি। কেকটা 30 মিনিট বেক করে নেওয়ার পর এখন ঢাকনাটা সরিয়ে চেক করে নেব একটা ছুরি দিয়ে। দেখুন, ছুরির গায়ে কেক লাগছে, ভেতরটা এখনও কাঁচা আছে, তাই আবার ঢেকে দেব আর চুলার ফ্লেমটা ওই একই অবস্থায় রাখবো প্রায় 15 মিনিট। দেখুন, 15 মিনিট হয়ে গেছে। এখন আবার চেক করে নেব কেকটা কতটুকু হয়েছে। আবারও একটা ছুরি দিয়ে আমি চেক করব। দেখুন, এবার ছুরিতে আর কিছুই লাগছে না, তার মানে কেকটা ঠিকঠাকভাবে বেক হয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে কড়ার থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে কেক টিন থেকে একটা প্লেটে নিয়ে নেব। তৈরি হয়ে গেল ঘরে থাকা কম উপকরণ দিয়ে কেক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।